জয়প্রভু চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি আপনাদের কাছে এক গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। তার আগে আপনি যদি জয়প্রভু চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, শীঘ্রই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন। তাহলে ভিডিওটি শুরু করছি। শ্রাবণ মাসের সোমবারে কি খাবেন? শ্রাবণ মাসের সোমবারে ব্রত পালন করলে খাওয়া দাওয়ার কিছু বিধি নিষেধ করতে হয়। শ্রাবণ মাসের সোমবার শ্রাবণ মাসের সোমবার অবশ্যই নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। এই দিনে আপনাকে ফল, ফ্রুট স্যালাড, নিরামিষ আলুর তরকারি, আলুর হালুয়া, আলুর চিপস খেতে পারেন। ময়দা দিয়ে তৈরি খাবার যেমন পরোটা, লুচি খেতে পারেন। এছাড়া শ্রাবণ মাসের সোমবারগুলিতে সাবুদানা, খিচুড়ি, ক্ষীর ক্ষীর এবং শ্যামা খাওয়া যেতে পারে। মিষ্টি আলু ও কাঁচকলা খেতে, তবে রান্নায় পেঁয়াজ, রসুন ও গরম মশলার ব্যবহার করা যাবে না। লবণ খেতে হলে বিট লবণ খেতে পারেন, সন্দক লবণ খাওয়া যাবে। শুধু ফল খেয়ে থাকতে পারলে খুবই ভালো। এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে নিন।